নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আলু গাজর দিয়ে bata macher patla jhol কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে আলু গাজর দিয়ে bata macher patla jhol কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। bata machher jhol রান্নার জন্য আমি এখানে বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। এখন নুন হলুদগুলোকে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষে তেল। তেলটা গরম হতেই মাছগুলোকে দিয়ে ভেজে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই মাছগুলোকে ভাজবো। নিয়েছি দুটো আলু আর তিনটে গাজর। এখন মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। আলু আর গাজর কেটে ধুয়ে নিয়েছি। bata machher jhol বানানোর জন্য এখানে নিয়েছি অল্প পরিমাণ আদা আর তিনটে লঙ্কা। সব মাছগুলোকেই ভাজা হয়ে গেছে। ওই তেলেই দিয়ে দেব অল্প একটু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। এখন দিয়ে দেব আলু আর গাজরগুলোকে। আলু আর গাজরগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। bata machher jhol-এর জন্য এখানে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে। এখন এগুলোকে ডাস্ট করে নেব। সর্ষেটা ডাস্ট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। আলু আর গাজরও লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এখন এটাকে দিয়ে ভালো করে কষে নেব। মশলাটার কষা খুব সুন্দর একটা স্মেল ছাড়তেই এখন এর মধ্যে জল অ্যাড করব। জল অ্যাড করে দিয়েছি। এখন থালা দিয়ে চাপা দেব। মিনিট 15 পর ঢাকনাটা খুলতেই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর গাজরও সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে হালকা ফুটিয়ে নেব।
আলু গাজর দিয়ে বাটা মাছের পাতলা ঝোলটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। এই রকম পাতলা ঝোল গরমকালে ভাতের সাথে খুবই সুস্বাদু লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা,
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।